আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এস এন টিভির দর্শক, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নতগুলো আমল করতেন সেই সুন্নত আমল নিয়ে আজকে কথা বলবো। চলুন শুরু করা যাক মূল আয়োজন। অন্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে ওঠা, বাইহাকি হাদিস নং ছয় হাজার একশো ছাব্বিশ, মিসওয়াক করা, তাবিইনুল হাকায়েক খণ্ড এক পাঁচশো আটত্রিশ, গোসল করা, ইবনে মাজাহ হাদিস নং তেরোশো পনেরো, শরীয়ত সম্মত সাজসজ্জা করা, বুখারী হাদিস নং নয়শো আটচল্লিশ, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা, বুখারী হাদিস নং নয়শো আটচল্লিশ, মুস্তাদরাকে হাকিম হাদিস নং সাত হাজার পাঁচশো ষাট, সুগন্ধি ব্যবহার করা, মুস্তাদরাকে হাকিম হাদিস নং সাত হাজার পাঁচশো ষাট। ঈদ উল ফিতরের ঈদগাহে যাবার আগে মিষ্টি জাতীয় যেমন খেজুর ইত্যাদি খাওয়া, তবে ঈদ উল আজহাতে কিছু না খেয়ে ঈদের নামাজের পরে নিজের কোরবানির গোশত আহার করা উত্তম। বুখারী হাদিস নং নয়শো তিপ্পান্ন, তিরমিজি হাদিস নং পাঁচশো বিয়াল্লিশ, সুনানে দারিমি হাদিস নং ষোলোশো তিন। সকাল সকাল ঈদগাহে যাওয়া, আবু দাউদ হাদিস নং এগারোশো সাতান্ন। ঈদ উল ফিতরে ঈদগাতে যাওয়ার পূর্বে সাদগায়ে ফিতর আদায় করা, দারাকুতনি হাদিস নং ষোলোশো চুরানব্বই। ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা অপারগতায় মসজিদে আদায় না করা, বুখারী হাদিস নং নয়শো ছাপ্পান্ন, আবু দাউদ হাদিস নং এগারোশো আটান্ন। যে রাস্তায় ঈদগাতে যাবে সম্ভব হলে ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফেরা, বুখারী হাদিস নং নয়শো ছিয়াশি। পায়ে হেঁটে যাওয়া, আবু দাউদ হাদিস নং এগারোশো তেতাল্লিশ। ঈদ উল ফিতরে ঈদগাহে যাবার সময় আস্তে আস্তে এই তাকবীর পড়তে থাকা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তবে ঈদ উল আজহায় যাবার সময় পথে এই তাকবীর আওয়াজ করে পড়তে থাকবেন। মুস্তাদরাকে হাকিম হাদিস নং এগারোশো পাঁচ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উপরিউক্ত সুন্নাত আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।